Hello everyone, good morning. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর দেখো সকাল সকাল উঠেই মানে সমস্ত কিছু আগে জানলায় রোদে দিচ্ছি। আজকে যেহেতু স্যাটারডে, তুর্যর ছুটি।
জোরে বলো, জোরে।
Good morning,
everyone,
everyone.
তোমরা সবাই কেমন আছো বলো? আজকে গণেশ চতুর্থী। এরকম না, গণেশ চতুর্থী। তোমরা আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও। হ্যাঁ, তো বলতে পারবে। তো আজকে হচ্ছে গণেশ চতুর্থী, গণেশ পুজো। তো তোমরা আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও, সুস্থ থাকো, ভালো থাকো, মজা করো, আনন্দ করো। আর কে কীভাবে কাটাচ্ছ আমাকে কমেন্টস করে জানিও। তো চলো আজকের দিনটা এখন থেকে স্টার্ট করা যাক। তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো জানলায় রোদে দিচ্ছি বালিশ, পাশ বালিশ, চাদরটা আজকে চেঞ্জ করব। এইগুলো চেঞ্জ করার দরকার নেই, মানে বালিশের কভার, পাশ বালিশের কভার এগুলো ভালোই রয়েছে, কিন্তু চাদরটা ঘেটে ঘ করে দেয় ও, বেশি দিন রাখতে পারি না, তাই তো চাদরটা তাই চেঞ্জ করবো এখন।
এটা এখানে রাখছি তু।
এ বাবা, হারিয়ে যাবে তো, ঘুম থেকে উঠে এত আদর পারি না আমি। ঠিক আছে, আমি কাজ করবো এখন। তো চলো সাথে থাকো।
তুর্য এখানে আমার সাথে সাথে দেখো সমস্ত কাজ করছে, আমি যা করছি ও তাই করছে, নিয়ে নিয়ে আবার জানলায় রোদে দিচ্ছে সমস্ত।
এখানে তুর্য পড়ার টেবিল নিয়ে এসে দেখো একা একা, এখন একা একাই পড়তে বসবে বলে পড়ার ব্যাগ আর পড়ার টেবিল নিয়ে বসে গেছে। বলছে আমি লিখবো। আমি বলছি ঠিক আছে তুমি লেখো, আমি কাজ করি। তো আজকে ঘরটা ভালো করে মুছবো, তো সেজন্য হচ্ছে জানলাটা ভালো করে ধুয়ে দিই আমি। বক্স জানলাগুলো না আমি এরকম মুছি না, আমি কী করি ভালো করে ধুয়ে দিই, মগে জল ঢেলে ঢেলে দুটো জানলাই ভালো করে ধুয়ে দিই, ভালো পরিষ্কার হয়ে যায়। আর ওইদিকে তো জল পড়লেও কোনো অসুবিধা নেই, ওখানটা পিছনটা হচ্ছে তোমার জঙ্গল রয়েছে, কারো বাড়িতে পড়বে না, আমাদের জায়গাতেই পড়বে, এই জন্য কোনো অসুবিধা নেই। আর এখানে আমি খাটের নিচটা যতটা পরিষ্কার করি তুর্য ততটাই নোংরা করে। এবার তোমরা ভাবছো খাটের নিচ তুর্য কীভাবে নোংরা করে, তাই তো? ও যত মানে ওই বার্থডের যে ওর জন্য টুপি আনা হয়েছিল সেটাকে ছিঁড়বে, ছিঁড়ে কুটি কুটি করবে। শুধু টুপি না, যত কাগজ আছে সেটাকে ছিঁড়ে কুটি কুটি করে নিচে ফেলবে, ওই সাইড দিয়ে নিচে পড়বে। তারপরে তোমার বেলুন ফুলিয়ে সেটাকে ছিঁড়ে ওটা মানে নিচে ফেলবে, নিচে ফেলে ওই দিক দিয়ে ফেলে তো, আর আমি দেখতেও পাই না, সেটা খাটের তলায় চলে যায় আর ওই দিকটা একদম নোংরা হয়ে থাকে। মানে যত আমি খাটের নিচটা পরিষ্কার করি তত খাটের নিচটা নোংরা করে। তো এই আর কি, মানে আমি এদিকে পরিষ্কার করছি আর ও এদিকে দেখো ওর কাজ করছে। আমি একদিকে কাজ করছি, তুর্যও একদিকে কাজ করছে। আমার ছেলেটা বড় হয়ে গেছে। খাটে হচ্ছে ঘর ঝাড় দেওয়ার যে ঝাঁটাটা নিয়ে খাটের চাদরের মধ্যে ঝাড় দিচ্ছে। আমি যেই দেখেছি ও এইসব করছে, তাড়াতাড়ি করে ওর হাত থেকে নিয়ে আমি কাড়লাম। বলছি আমি নিচে যা, নিচে যা, কিছুতেই নিচে যাচ্ছে না, মানে আমাকে জ্বালাবে তো, তো সেই জন্য আমার কাছেই থাকবে। আর এমনিও এখন আমি যেখানে থাকবো ও সেখানেই থাকতে চায়, মানে আমি যদি নিচে যাই ও নিচে যাবে, আমি যদি উপরে আসি ও উপরে আসবে, মানে আমি যদি উপরে আসি ও নিচে থাকবে না, এরকম একদমই থাকতে চায় না এখন, মানে আমার সাথে সাথে আর কি থাকবে। তো এই সারাটাক্ষণ দুষ্টুমি তো করে গেল, আমি যতক্ষণ ঘর পরিষ্কার করলাম ও ততক্ষণ দুষ্টুমি করলো।
তো তুর্যকে ঘরে টিভি চালিয়ে দিয়েছি, ও তো অনেক পড়াশোনা করলো নিজে নিজেই, পড়াশোনা টড়াশোনা করে তারপরে এখন টিভি দেখছে, ওই ডিসকভারি চালিয়ে দিয়েছে, ওইসব দেখছে। আর আমি ঘর ঠর মুছে নিলাম। এবার এখন যাব হচ্ছে স্নানে, তো চলো স্নান করে আসি। আমি বললাম নিচে যা, নিচে কিছুতেই গেল না। সেই আমি নিচে গেলাম, তারপরে ও নিচে গেল, তারপরে ওকে খাইয়ে উপরে তুললাম। ও ঠাম্মি বললো কত আমি খাইয়ে দিই খাইয়ে দিই, কিছুতেই খেলো না। সে আমি নিচে গেলাম, আমি খাওয়ালাম, তারপরে আমি বললাম এখন আমি স্নান করতে যাবো, নিচে না, আমি নিচে যাবো না। এখন পুরো মানে আমি যেখানে যাবো ও সেখানে যাবে, মানে আমার পিছন এখন একদম মানে এক সেকেন্ড ছাড়ে না আমার পিছন। এখন স্নান করে আসি, স্নান করে তারপর পুজো দেবো। আজকে যেহেতু গণেশ চতুর্থী, আমার যেহেতু গণেশ আছে, গণেশকে সাজিয়ে পুজো দিই, চলো।
মন দিয়ে ডাইনোসর দেখবে, আমাকে বলছে মাম্মাম ডাইনোসর চালিয়ে দাও, ডাইনোসর চালিয়ে দাও। সেই চালিয়ে দিয়েছি আমি ডাইনোসর, মন দিয়ে ডাইনোসর দেখছে। এবার আমি বাথরুমে গেছি একটু কাছাকাছি করে স্নান করে বেরাবো, একটু তো টাইম লাগে বলো। ও ওখানে গিয়ে ঠক ঠক করা শুরু করে দিয়েছে, মাম্মাম বেরাও বেরাও, আমার একা ভয় লাগছে। এগুলো দেখছে আর ভয় পাচ্ছে, মাম্মাম বেরাও বেরাও এরকম করে যাচ্ছে। তো সেই ওর আবার আমি বাথরুমে গেছি স্নান করতে, ওর পেয়ে গেছে পটি। তো ভাবলাম যে আমি তখন কাছাকাছি করছিলাম, সেই কাঁচাগুলো এক সাইড করে ওকে আগে আমি হচ্ছে পটি করিয়ে একেবারে স্নান করিয়ে বার করলাম, তারপরে আমি স্নান করবো। এই জন্য ওর স্নান কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমিও কেচে ওর স্কুল ড্রেসটা কেচে দিলাম, কারণ আজকে শনিবার, কালকে রবিবার ছুটি আছে, তো শুকিয়ে যাবে ভালো। আর এমনিও একদিনে, এখন যা রোদ, একদিনেই ভালো করে শুকিয়ে যাবে। তো স্কুল ড্রেস, আমার জামা কাপড়, ওর মোজা সমস্ত কিছু কিন্তু আমি কেচে দিয়েছি। এখন দেবো হচ্ছে পুজো। তো চলো পুজো দিয়ে নিই।
আমার কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেল। বাড়িতে যা ফুল ফুটেছিল তাই দিয়েই পুজো দিয়ে দিয়েছি, আর মিষ্টিটা নিয়ে এসেছিলাম শুধু। তো তখন না ভুল হয়েছে যে ফুলের দোকান থেকে একটা রজনীগন্ধার ছোট্ট মালা এনে যদি আমার গণেশ ঠাকুরকে পরাতে পারতাম, মনটা না আরও ভালো লাগতো। তো যাই হোক, আর হলো না। তো এটা হচ্ছে আমার যে বেডের পিছনে যে ওয়ালটা আছে, মানে শোকেস করার মতন, তো সেখানে কিন্তু এই গণেশজিটা আছে। তো সেই গণেশজিটাকে নিয়ে শর্ট ভিডিও করলাম, তোমরা হয়তো দেখেওছো। দুটো শর্ট ভিডিও করেছি, ছেড়েওছি আমি ইউটিউবে। তো মানে এই ঠাকুরটাও কিন্তু আমার খুব মিষ্টি। আর স্পেশালি তুর্য কিন্তু গণেশ ঠাকুর খুব ভালোবাসে, গণেশ দাদা গণেশ দাদা এরকম বলে।
দেখলেই আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দিয়ে তুর্যকে তা রেডি করিয়ে দিয়েছিলাম স্নান টান করে, আমিও কিন্তু এখন রেডি হয়ে গেলাম। আর আজকে যাব হচ্ছে আমাদের বাড়িতে। যেন তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ সারার চেষ্টা করছি, কিন্তু পারিনি। সারতে সারতে তুর্য এত দুষ্টুমি করছিল, এত দুষ্টুমি করছিল, আবার দেখলেই বিছানাটা নোংরা করেছিল, আবার পরিষ্কার করলাম। তো এই করতে করতে অনেক বেলা হয়ে গেছে। দেখো একটার বেশি বেজে গেছে, একটা 5 বাজে, একটা 5 বেজে গেছে। আমি ভেবেছিলাম যে 11:30 12টার মধ্যে যাবো, কিন্তু যেতে পারলাম না, একটা 5 বেজে গেল। আর এখানে দেখো আমার ছোট্ট গণেশকে কিন্তু খুব ভালো লাগছে। আর ওখানে আছে আমার আরেকটা গণেশ। এই গণেশকে নিয়ে দুটো রিলস বানালাম, বানিয়ে এখন আবার রেডি হলাম, রেডি হয়ে যাব। তো চলো ওই বাড়ি যাই। এই যে চলো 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 চলো, আসো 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 আসো। এখানে বৃষ্টি কিন্তু। আরে নিচের দিকে তাকিয়েছ। হ্যাঁ
আমি আর তুর্য যখন বেরিয়েছি তখন একদম হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। যেই বাড়ির থেকে বেরিয়েছি একদম মুষলধারে দেখো বৃষ্টি কী হারে পড়ছে। তো আমি অর্ধেকটা একটু ভিজেও গেছি, কিন্তু তুর্যকে একটু ভিজতে দিইনি। তারপরে কিন্তু একটা রিক্সা যাচ্ছিলো, রিক্সা ধরে নিয়েছি। রিক্সা।
মামা, মামা ভিজে গেছো?
হ্যাঁ।
জামাটা ছেড়ে দিই, জামা প্যান্টটা।
অর্ধেক পুরো ভিজেই গেছি আস্তে আস্তে, পুরো দেখো চুল ফুল পুরো ভিজেই গেছে, পুরো ভিজে গেছি, পুরো এই যে কুর্তি ফুর্তি পুরো ভিজে।
নাইটিটা পর।
এখন চেঞ্জ করে নাইটি পরবো।
ভাত খাবে, বন্ধু এসছে।
এই যে, আর এই যে উনিও ভিজে গেছিলো, জামা ঠামা মা খুলিয়ে দিয়েছে, তাড়াতাড়ি মাথা টাথা মুছিয়ে দিয়েছে।
আচ্ছা
এখন বন্ধু এসছে খেলবে।
জামা পরা আছে, জামা
হ্যাঁ, মার এগুলো বাইরে ছিল, ওগুলো নিয়ে আসলো আবার ওখান থেকে, সব বাইরে ছিল।
যাও জামাটা।
সকাল থেকে আজকে চাও খাইনি আমি, কারণ আগে পুজো দেব তারপরে ভেবেছিলাম খাবো। তো এই করতে করতে এত বেলা হয়ে গেছে, ঘর মুছে ঘর পরিষ্কার করে পুজো দিতে দিতে এত বেলা হয়ে গেছে, আর মানে চা খাওয়াই হয়নি। আমি ভাবলাম থাক মার কাছে যাই, মার কাছে গিয়েই খাবো। তো এই যে আসার সাথে সাথে দেখো মা কিন্তু চা করে দিয়েছে। আর এখন বাজে 1:30, এখন খাচ্ছি আমি চা, সকালের চা এখন খাচ্ছি। সকাল থেকে একদম উপোস করে একদম শুদ্ধভাবে পুজো দিয়েছি আমার ছোট্ট গণেশকে। তোমাদের সাথে তো শেয়ার করলাম, দেখলে। তো চলো চা খেয়ে নিই। মাও পুজো দিয়েছে। আমাদেরও এখানে ছোট্ট গণেশ আছে, ছোট্ট গণেশকে দাঁড়াও, আমাদের পিতলের লক্ষ্মী গণেশ, আর প্যাঁচাটাও কিন্তু আমাদের পিতলের। তো মাও কিন্তু মার গণেশকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঘুম পাড়াবো। দিদান কি সুন্দর মাছের ঝোল করে রেখেছিল।
মাম্মাম ছাড়া খাবে না, মাম্মামের কাছে খাবে।
আমাকে ছাড়া খাবে না, আমার কাছেই খাবে। এখন একদম আমাকে ছাড়া থাকে না, এক ফোঁটা না। আমার কাছে খেলো, এখন আমি ঘুম পাড়াবো। মা মাছের ঝোল করে রেখেছিল ওর জন্য, শিং মাছের ঝোল। এই মাম শিং মাছ এনে জ্যান্ত শিং মাছের ঝোল করে রেখেছিল, ওই দিয়ে ওকে খাইয়ে দিলাম। এখন আমরা খাইনি, খাবো।
জল খাবো, জল খাবো,
এখন ঘুম পাড়াই, তারপরে আবার ঘুম থেকে উঠে ওদের সাথে, তোর ঘুম থেকে উঠে ফ্রেন্ডসের সাথে দেখা হবে। হ্যাঁ, ফ্রেন্ডসদের সাথে ঘুম থেকে উঠে দেখা হবে আবার তোমার।
জল খাবো, জল খাবো।
আচ্ছা জল খাওয়াই।
তো দেখো মা আজকে রান্না করেছে চালতা দিয়ে মুসুরির ডাল, বেগুন ভাজা, আর করেছে হচ্ছে লাউ দিয়ে মানে লাউ ঘন্ট, বড়ি ঠড়ি দিয়ে লাউ ঘন্ট করেছে, আর করেছে লোটে মাছ। লোটে মাছটা একদম কষা কষা করে গোটা গোটা রেখে আলু দিয়ে করেছে, পেঁয়াজ টিয়াজ দিয়ে, খুব ভালো হয়েছিল লোটে মাছটা। আর হয়েছে চালতার আচার, আর তার সাথে তো ভাত আছেই। তো এত কিছু রান্না করেছে মা।
তো আজকে দুপুরে না খুব ভালো ঘুমিয়েছি তিনজন মিলে, পুরো অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছিল। মা আমি তুর্য হেভি ঘুমিয়েছি। তো তুর্য ঘুম থেকে ওঠার পর ওকে খাওয়ালাম। এখন এই যে খেলতে খেলতে পড়ছে, খেলতে খেলতে পড়ছে, এই যে দেখো। কই তুমি কই?
পড়ে যাবে, পড়ে লাগলো।
মা এখন আমাকে আবার ফিশ ফ্রাই দিল, বাবা এনেছিল, তো এখন গরম করে আমাকে দিল। বাবা কালকে এনেছিল, ফ্রিজে রেখে দিয়েছিল।
বাসি জিনিস।
উনি এখন খেলতে খেলতে পড়াশোনা করছে।
উনি কি আবার?
এই যে আপনি খেলতে খেলতে পড়াশোনা করছেন। এই যে 1 2 3, এই যে এগুলো তুর্য কিন্তু একা একা লিখেছে সব।
মামা আমার হাতে লেগেছে।
তাই আবার 2টা লিখে যাও, আবার 2টা লিখে যাও। 1টা তো ইজি, তাড়াতাড়ি পেরে যায়। 2 আর 3টাই মানে পারে, হালকা উপর দিকটা একটু হাতটা ধরে থাকতে হয়, তো ওই জন্য আবার আমি লিখে দিলাম, আরেকবার করে লেখাবো। 1 2 3 আছে এবারের এক্সামে লেখা। তো এখানে আবার বাবা এখন অফিস থেকে কিন্তু চলে এসছে। আজ মা হচ্ছে গণেশ ঠাকুরকে পুজো দিয়েছে লাড্ডু আর হচ্ছে গণেশের প্রিয় মিষ্টি, গণেশজির প্রিয় মিষ্টি দিয়ে, তো সেইগুলোই আর কি বাবা আর আমাকে দেবে, তাই জন্য বার করেছে মা। তো প্রসাদ খেয়ে কিন্তু আমি চলে এসেছিলাম, বাবা আমাকে দিয়ে গেছিলো, আমি চলে এসেছি। আর তুর্যকে প্রথমে দিয়ে গেছে, তারপরে আমাকে দিয়ে গেছে, এরকম এক এক করেই বাবা দিয়ে যায়। আর এখানে দেখো এসে দেখি, আমি তো পরে এসেছি, এসে দেখি তুর্য তো আগে চলে এসছে। এসে দেখি তুর্য পাপার কাছে এরকম মাসাজ খাচ্ছে, মানে তুর্যর পাপা তুর্যকে মাসাজ করে দিচ্ছে, আর ও খুব আরামপ্রিয়, ও এরকমভাবে মাসাজ নিচ্ছে, এরকমই করতে থাকে। ওর পাপা অফিস থেকে চলে এসছে, এসব করছে। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার আর কমেন্টস করতে ভুলো না।
সব কিছুতে বড় বড় হাবভাব, পুরো একদম যেভাবে মানুষের হচ্ছে মাসাজ মানে করে ওরকমভাবেই শুয়ে রয়েছে পুরো।
আপনি শুয়ে পড়ুন, আপনি শুয়ে পড়ুন।
বলছে আপনি শুয়ে পড়ুন।